নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেক বাবা মায়েরা অনেক সময় বেশ উদ্বিগ্ন হয়ে পড়েন, দুশ্চিন্তা শুরু করেন, কারণ তার শিশু, ছোট সন্তান, সে কথা বলছে না। এই দেরিতে কথা বলতে শুরু করা বা অনেক বয়স পর্যন্ত কথা বলতে না শুরু করা, এটা কি শুধুই লেট ব্লুমার, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? কানের সমস্যা, অটিজম, নাকি কোনো মানসিক সমস্যার কারণে এরকম হচ্ছে? নিজের সন্তানকে নিয়ে যদি এই সমস্যার মুখোমুখি হয়ে থাকেন আপনি, তাহলে আপনার কি করণীয়? আজকের পর্বে আমরা এই বিষয়টা নিয়েই আলোকপাত করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট Psychologist, Psychotherapist Meenakshi Khorana Saha. আমি ম্যাডামের কাছে যাব আপনাদের প্রশ্নগুলো নিয়ে। আপনাদের অনেক প্রশ্ন আছে জানি, সেগুলোর উত্তর আজকের পর্বে আপনারা পাবেন। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, কারণ আজকের পর্বে আমরা যেগুলো আলোচনা করব তাতে আপনারা কিন্তু উপকৃত হবেন। যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে আমরা সেই চ্যানেলে প্রতিনিয়ত আলোচনা করছি আপনাদের জন্য। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার সবাইকে, আমি Meenakshi Khurana Saha, Psychologist, Psychotherapist, hypnotherapist এবং রিগ্রেশন থেরাপিস্ট। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার হিলিং মাইন্ডসে, psychological wellness clinic and child development centre.
Madam, আমরা আলোচনার শুরুতে আপনার কাছে একটু জানতে চাইবো, স্বাভাবিকভাবে কোন বয়স থেকে শিশুদের কথা বলা শুরু করা উচিত?
বাচ্চাদের স্পিচ ডেভেলপমেন্ট হওয়ার কিছু স্টেজেস আছে। প্রথমে বলি যে বাচ্চা 6 মাস অবধি জেনারেলি কিন্তু কমিউনিকেট করে using gestures, non verbal gestures. ওইটার পরে কিন্তু ধীরে ধীরে আমরা দেখি যে বাচ্চা ওই 5 মাস 6 মাস নাগাদ কুইং, মানে কিছু কিছু আওয়াজ করতে শুরু করছে। 6 মাস থেকে দেখা যায় যে বাচ্চা দুটো বাবল করছে, সিলেবল ইউজ করে বাবল করছে। 1 বছরের মাথায় বাচ্চার জেনারেলি দেখা যায় যে একটা দুটো ওয়ার্ড আসতে পারে এবং তার সঙ্গে সে তার কিন্তু নেম কলিং, মানে তাকে আপনি যা বলেই ডাকেন না কেন সেটাতে সে রেসপন্ড করছে, সেটা চলে আসে। 1 থেকে 1.5 বছর অবধি, মানে 12 মাস থেকে 18 মাস, এর মধ্যে জেনারেলি কিন্তু মিনিমাম একটা থেকে দুটো ওয়ার্ড, লেজিবল ওয়ার্ড চলে আসা উচিত। মানে যেটা ভাবুন সে মিন করে বলছে, মানে মাকে মাই বলছে, বাবাকে বাবাই বলছে, বেসিক বেসিক জিনিস তার যেন অন্তত একটা থেকে দুটো চলে আসে। এইটা যদি পেরিয়ে যায় এবং আপনি দেখছেন যে বাচ্চার নন ভার্বাল ডেভেলপমেন্টসগুলোও ঠিক করে হচ্ছে না, সে তাকাচ্ছে না আপনি কথা বললে, সে আপনাকে দেখে হাসছে না আপনি যদি চেনা ফেস হয়ে থাকেন বা সে বাবা মাকে আইডেন্টিফাই করতে পারছে না, 18 মাস হয়ে গেল, তখন কিন্তু একটুখানি মনোযোগ দিয়ে এবার দেখতে শুরু করবেন বাকি মাইলস্টোনসগুলো। যেমন 1.5 থেকে 2 বছরের মধ্যে বাচ্চা একটার পরে আরেকটু বেশি বেশি, মানে দুটো, তিনটে, পাঁচটা, 10টার মতো ওয়ার্ড মোটামুটি বুঝতে পারে এবং 2 বছরের মধ্যে 50খানা ওয়ার্ড একটা বাচ্চা কিন্তু জানার কথা। যদি দেখছেন যে এই মাইলস্টোনসগুলো সে মিট করতে পারছে না, তাকাচ্ছে না, কথা বলছেন কিন্তু যেদিকে কথা বলছেন সেই দিকে মাথা ঘুরছে না তার, বা সে স্মাইল দিচ্ছে না, যেটাকে আমরা সোশ্যাল স্মাইল বলে থাকি, 3 মাসের মধ্যে চলে আসে আই কন্ট্যাক্ট এবং সোশ্যাল স্মাইল, তখন কিন্তু ইন্ডিকেশন আসছে যে সে মাইলস্টোনসে ডিলে শুরু হয়ে গেছে। 3 বছরের মধ্যে একটা বাচ্চার মোটামুটি কথাবার্তা এসে যায়, সে দুটো ফ্রেজে তিনটে ফ্রেজে বোঝাতে পারে সে কি চাইছে, মোটামুটি সেন্টেন্স কনস্ট্রাকশন এমন হয়ে যায় যে যারা বাড়ির লোক তারা কিন্তু মোটামুটি বুঝতে পারে বাচ্চা কি বলছে এবং বাইরের লোকেরাও কিন্তু ধরতে পারে। 4 বছরের মধ্যে মোটামুটি সবার 80 to 90% of the কথা বাচ্চা যা বলছে সেটা দুপক্ষেই, মানে বাইরের লোক হোক এবং বাড়ির লোক হোক, তারা কিন্তু মোটামুটি ক্লিয়ারলি বোঝে এবং বাচ্চা কিন্তু প্রপার সেন্টেন্সে, যেখানে কমপ্লেক্স সেন্টেন্স আছে সেখানে কিন্তু বাচ্চা কথা বলতে পারে। যদি দেখেন যে এই যে মাইলস্টোনসগুলো বললাম, প্রথম থেকেই দেখবেন, যদি দেখছেন যে মাইলস্টোনসের মধ্যে কিছু মিস হচ্ছে, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনি সেগুলোকে নোট ডাউন করে রাখুন। 2 থেকে 3 বছরের মাথায় যদি দেখেন যে এই মাইলস্টোনসগুলো ঠিক আসছে না, তাহলে লেট ব্লুমার বলে না বসে থাকাই ভালো। আপনার পিডিয়াট্রিশিয়ানের সঙ্গে বা চাইল্ড সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সঙ্গে যোগাযোগ একটা অন্তত করা উচিত।
এবার আমরা একটু জানতে চাইবো যে দেরিতে কথা শুরু করার বা কথা বলছে না দীর্ঘদিন, তাহলে এর মূল কারণটা কি হতে পারে বা কি কি কারণ হতে পারে এর পেছনে?
বাচ্চা যে কথা বলছে না বা খুব ডিলে হচ্ছে স্পিচে, তার কিছু কারণের মধ্যে একটা হতে পারে যে বাচ্চা হয়তো ইনাফ স্টিমুলেশন পাচ্ছে না, বাচ্চার সঙ্গে কথা বলার, কমিউনিকেট করার হয়তো লোক নেই, সে হয়তো খুবই একা এবং এতটাই একা যে বাড়িতে হয়তো যারা আছে তারা ভীষণ ব্যস্ত, কেউই বাচ্চার সঙ্গে সেইভাবে কমিউনিকেট করা, হাসা, খেলা এগুলো করে না। 2 নম্বর কারণ কিন্তু আরেকটুখানি সিরিয়াস ইস্যু হতে পারে, যেমন নিউরো ডেভেলপমেন্টাল ডিলে। তার মধ্যে কি হতে পারে যে বাচ্চার হয়তো ডেভেলপমেন্টটাই স্লোলি হচ্ছে, যেটাকে আমরা ডেভেলপমেন্টাল ডিলে বলে থাকি।
অনেক সময় এটা কিন্তু একটা সিমটম অফ অটিজমও হয়ে থাকে, যেটা একটা নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন, যেখানে স্পিচটা বাচ্চার টাইমে আসে না, স্পিচ কমিউনিকেশনের একটা যেমন সমস্যা থাকে, মিশতে সমস্যা থাকে, এবং বাচ্চার কিছু সেন্সারি সমস্যার জন্য অনেক সময় হয়ে থাকে। তাহলে থার্ড নাম্বার যে পয়েন্ট আসছে সেটা হচ্ছে অনেক সময় সেন্সারি প্রসেসিং এর কিছু সমস্যার জন্য বাচ্চার স্পিচ বা ল্যাঙ্গুয়েজের ডিলে আসতে পারে। এটাও হতে পারে যে বাচ্চার কানের কোনো সমস্যা আছে, হিয়ারিং এর কোনো সমস্যা আছে। তো তাই জন্য মূলত প্রথম যখন আপনারা ডাক্তারকে দেখাবেন, হয়তো প্রথমেই আপনাদের হিয়ারিং টেস্ট দেওয়া হবে। যদি দেখা যায় যে হিয়ারিং টেস্টটা ক্লিয়ার আসছে, বাচ্চা শুনতে পাচ্ছে, তখন কিন্তু আমরা অন্য দিকে ভাবতে পারি যে হয়তো সিমটমসগুলো অন্য কিছু মিন করছে, যেগুলো আমরা অলরেডি ডিসকাস করলাম, নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন। এছাড়া অনেক সময় স্পিচ কমিউনিকেশন ডিসঅর্ডার বলেও একটি কারণ হয়ে থাকে, যার জন্য এই স্পিচ ডিলে, ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ডিলে এগুলো আসতে পারে।
ম্যাডাম, তাহলে এই দেরি করে কথা বলা বা কথা বলছে না এই সমস্যার জন্য টিভি বা মোবাইল বেশি দেখা বা এই জাতীয় আর কোন কোন সমস্যা থাকতে পারে যেটার জন্য এই সমস্যা তৈরি হচ্ছে দীর্ঘদিন ধরে?
স্পিচ ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশনের যদি সমস্যা হয়ে থাকে, ফার্স্টে তো স্পিচ বললাম, তার আগে কমিউনিকেশন চলে আসে, মানে জেস্চার, যেখানে বাচ্চা ইঙ্গিতে ফিঙ্গার পয়েন্ট করছে, কোলে তোলো বলে দুটো হাত এগিয়ে দিচ্ছে, বা সোশ্যাল স্মাইল দিচ্ছে, বা আপনার দিকে মিনিংফুলি তাকাচ্ছে, এগুলো জেস্চারের মধ্যে বা প্রি ভার্বাল স্কিলস হিসেবে পড়ে। যদি দেখা যায় যে এই বাচ্চার এইগুলো আসছে না, অ্যাজ আ প্যারেন্ট আপনি যেটা করতে পারেন, বাচ্চার সঙ্গে বেশি বেশি কথা বলা, এঙ্গেজ করা। তার সঙ্গে আপনি হয়তো তাকে কোলে নিয়ে ঘুরছেন, আশা করা যায় না এত ছোট বাচ্চা তখনই আপনাকে কথা বলে শোনাবে, কিন্তু আপনি যেগুলোই করছেন সেগুলো বলা, এগুলো আপনি করে কিন্তু বাচ্চার ইন্টারাকশন বাড়াতে পারেন। 2 নম্বর হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে স্ক্রিন এত আর্লি বয়স থেকে বাচ্চাকে দিয়ে দেওয়া হয় যে বাচ্চার সিনট্যাক্সিক্যাল ডেভেলপমেন্টের পার্টটাই হয় না, মানে বাচ্চা ঠিক করে কথাটা এখন কিভাবে বলা উচিত সেইটা কনটেক্সট অনুযায়ী অনেক সময় বলতে পারে না। সে হয়তো খুব ভালো যেগুলো শুনেছে সেইগুলোই হয়তো তোতা পাখির মতো আওড়াচ্ছে, বা এমন অ্যাকসেন্টে কথা বলছে যেটা হয়তো বিদেশি অ্যাকসেন্ট। এই ধরনের কিন্তু কিছু কিছু দেখা যায় যে স্পিচের মধ্যে ডিস্টরশনও এসে যেতে পারে। তো তাই জন্য আর্লি স্ক্রিনটা কিন্তু আমরা বলি, একদম রেকমেন্ড করে দিই যে বাচ্চারা যেন না দেখুক বা আপনারা এক্সপোজ করবেন না।
ম্যাডাম, এবার আমরা একটু আলোচনা করব যে যখন দীর্ঘদিন ধরে কথা বলছে না শিশু, তাহলে একটা স্পিচ থেরাপির প্রয়োজন, সেটা কখন গিয়ে প্রয়োজন হবে, কখন বাবা মা বুঝবেন যে এবার হয়তো স্পিচ থেরাপির প্রয়োজন হয়, বা কখন চিকিৎসকের কাছে গিয়ে তারা বলবেন যে স্পিচ থেরাপি নেওয়া হয় কিনা, বা আপনারা কখন বোঝেন যে এবার এই বাচ্চাকে স্পিচ থেরাপির সময় এসেছে?
বাচ্চার যদি ডিলেড মাইলস্টোনস থাকে, বাচ্চার স্পিচ ডেভেলপমেন্ট হচ্ছে না, ল্যাঙ্গুয়েজ আসছে না, বাচ্চা কথা বুঝতে পারছে না আপনারা যেগুলো বলছেন, বা নিজে থেকে কথা বলতে পারছে না যেরকম ভাবে অন্য বাচ্চারা ওর বয়সী বলতে পারছে, তখন প্রথম যেটা করা দরকার সেটা হচ্ছে যে প্রাইমারি যে আপনার বাচ্চার ডাক্তার, পিডিয়াট্রিশিয়ান, তাকে একবার কনসাল্ট করা দরকার ফর পারপাস অফ অ্যাসেসমেন্ট, মানে বেসিক প্রথম অ্যাসেসমেন্টের জন্য যে আপনি যা ভাবছেন সেটা ঠিক কি না। 2 নম্বর হচ্ছে যে তারপরে স্পেশালিস্টের কাছে তারা অনেক সময় রেফার করে দেয়, অনেক সময় ডিরেক্টলি লোকে আসে সাইকোলজিস্টের কাছে। তখন আমরা কি করি, আমরা অ্যাসেস করে দেখি যে বাচ্চার যে সমস্যাগুলো রয়েছে সেটা আদৌ কোনো ডিজিজ বা ডিসঅর্ডারের দিকে ইন্ডিকেট করছে কিনা। সেখান থেকে শুরু হয় বাচ্চার ইন্টেন্সিভ থেরাপি। দেখা গেছে এবং রিসার্চ বলছে যে যেই বাচ্চাদের এই ধরনের সমস্যা হয় তাদের যদি প্রথমেই তাড়াতাড়ি ইন্টেন্সিভ থেরাপি, আগেই তার অ্যাসেসমেন্ট করে নেওয়া হলো, আর্লি অ্যাসেসমেন্ট হয়ে গেল, আর্লি ডায়াগনোসিস হয়ে গেল এবং সেই রিলেটেড যে থেরাপিগুলো, ডিফারেন্ট টাইপের থেরাপি ইউজ করা হয়। স্পিচ থেরাপি তো ইউজ করা হয়ই, বাট তার আগে প্রি ভার্বাল কিছু থেরাপিও কিন্তু দেওয়া হয়, যেমন অকুপেশনাল থেরাপি আপনারা হয়তো শুনে থাকবেন, প্লে থেরাপি। এগুলোতে কি হয়, বাচ্চার স্পিচের আসার যে প্রবণতাটা সেটা বাড়িয়ে দেয়। তার সঙ্গে কিন্তু স্পিচ প্যাথোলজিস্ট, ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্টও দেখেন এবং তার অ্যাসেসমেন্ট অনুযায়ী সেও থেরাপি শুরু করেন।
ম্যাডাম, এবার আমরা একটু জানতে চাইব যে দেরিতে কথা বলতে শুরু করার এই সমস্যা, এটাকে সবসময় একটা কোনো রোগের ইঙ্গিত বলেই ধরে নেওয়া হবে, নাকি এমনটাও হয় যে কোনো শিশু স্বাভাবিকভাবে একটু দেরিতেই নিজে থেকেই কথা বলতে শুরু করলো?
ডেভেলপমেন্টের একটা ট্র্যাজেক্টরি থাকে, মানে আমরা ধরে নিই যে একটা ব্র্যাকেটের মধ্যে একটা বাচ্চার বেসিক কিছু ডেভেলপমেন্ট হয়ে যাওয়া উচিত। কিছু বাচ্চা একটু আগে, কিছু বাচ্চা একটু পরে চলে, তাই এই ব্র্যাকেটটা ক্রিয়েট করা। যদি দেখছেন যে মোটামুটি ব্র্যাকেটের মধ্যে থাকছে, তখন আমরা একটু ওয়েট করতে পারি। অনেক সময় দেখা যায় যে বাচ্চার স্পিচটা আসছে না, কোনো হয়তো স্কুলে দিল, স্কুলের পরে দেখছে বাচ্চা সুন্দর কথা বলছে, তো হয়তো সে প্রপার স্টিমুলেশনটা পাচ্ছিল না, স্কুলে গেল, চারটে বাচ্চাকে কথা বলতে দেখছে, প্লের মধ্যে রয়েছে, টিচার্সদের সঙ্গে ইন্টারাক্ট করছে, তার স্পিচটা ডেভেলপ করে গেল। তো অনেক সময় স্টিমুলেশনেও চলে আসে, কিন্তু এই ব্র্যাকেটটা ক্রস করে যাচ্ছে এবং এগুলো করে হেল্প আপনি পাচ্ছেন না যতটা হেল্প পাওয়া উচিত, বা নর্মালাইজ করছে না, হয়তো একটু বেটার হয়েছে কিন্তু ঠিক ওর বয়সী বাচ্চারা যতটা করছে ততটা করতে পারছে না কনসিস্টেন্টলি, আপনি বুঝতে পারছেন, তখন কিন্তু ডাক্তার দেখানোটাই is the best option এবং safest option for your child এবং চাইল্ডের ফিউচারের জন্য।
ম্যাডাম, যখন বাবা মা তার সন্তানকে নিয়ে এই ধরনের সমস্যা ফেস করছে, শিশু দেরিতে কথা বলছে বা দীর্ঘদিন ধরে কথা বলছে না, তখন কোন বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া উচিত?
এই ধরনের যদি সমস্যা দেখে থাকেন বাবা মা, তাহলে প্রথমে তো প্রাইমারি পিডিয়াট্রিশিয়ানকে দেখানো উচিত। দেখিয়ে একবার দেখে নেওয়া উচিত যে অ্যাসেসমেন্টসগুলো, মাইলস্টোনসগুলো ঠিক আছে কিনা। কেন কি অনেক সময় প্যারেন্টরা হয়তো এমনিও ঘাবড়ে যাচ্ছে, because social মিডিয়াতে এত কিছু দেখছে, এত রকম কন্টেন্ট, এত রকম কমেন্ট লোকের থেকে, ফ্যামিলি থেকে। তো প্রথম তো প্রাইমারি যে ফিজিশিয়ান বাচ্চার, মানে পিডিয়াট্রিশিয়ান, বাচ্চাদের যে ডাক্তার স্পেশালিস্ট, তাকে দেখানো উচিত। তার অ্যাসেসমেন্টের পরে সে জেনারেলি রেফার করে হচ্ছে একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টকে। মোস্টলি সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টদেরই করা হয়।
এই রেফারেল আসার পরে আমাদের কাছে আমরা বাচ্চার একটা কমপ্লিট ইভ্যালুয়েশন করি এবং তখন তার সঙ্গে সঙ্গে আমরা থেরাপি শুরু করি। যে থেরাপির মধ্যে স্পিচ থেরাপিও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট। তখন স্পিচ থেরাপি নিজের স্পেশালাইজড অ্যাসেসমেন্ট করে। তো একটা আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসে কিন্তু জেনারেলি একটা বাচ্চার এই ট্রিটমেন্ট প্ল্যানটা হয়।
ম্যাডাম, একেবারে শেষ প্রান্তে এসে আমরা একটু জানতে চাইছি যে বাচ্চার ভাষা বা তার মুখের কথা যেটা শুনতে চায় বাবা মা, তো সেটার জন্য বাবা মার ভূমিকাটা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
একটি বাচ্চার লাইফে বাবা মার ভূমিকা সবচেয়ে বড়। তাই জন্য যদি আমরা স্পিচ ল্যাঙ্গুয়েজের কথা বলি, এখানেও কিন্তু বাবা মা অনেক কিছু করতে পারে যাতে বাচ্চার এই স্কিলটা বেটার ডেভেলপ করুক। যেমন ছোটবেলা থেকেই বাচ্চাকে এঙ্গেজ করা, খেলা, তার সঙ্গে গল্প করা, কথা বলা এবং তাকে ডিফারেন্ট জিনিসের দিকে দেখানো, এছাড়া স্ক্রিন না দেখানো is very important. এইসব করার পরেও যদি দেখছেন যে মাইলস্টোনস মিস হচ্ছে, তখন কিন্তু এটাই বাবা মার রেসপন্সিবিলিটি যে বাচ্চার ট্রিটমেন্ট প্রসেস স্টার্ট করা। অনেক সময় বাবা মা ভয় পেয়ে বা এই অ্যাকসেপ্টেন্সটা রাখতে পারেন না বলে বাচ্চার কিন্তু দেখা যায় ট্রিটমেন্টে ডিলে হতে থাকে এবং তার প্রোগ্রেসেও ডিলে হতে থাকে। তো সব কিছু করার পরে যখন মনে হচ্ছে যে না, কিছু একটা সমস্যা আছে, তখন কিন্তু ডাক্তার দেখানোটাই বুদ্ধিমানের কাজ।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ শুনলেন ম্যাডামের বক্তব্য। শিশু দেরিতে কথা বলছে তাতে কিন্তু আপনার আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু আপনি অবহেলাও করতে পারবেন না। সঠিক সময় বিশেষজ্ঞের পরামর্শ এবং বাড়িতে উপযুক্ত পরিবেশ পেলে আপনার সন্তান কিন্তু দ্রুত উন্নতি করবে। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা ম্যাডামের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সন্তানকে যত্নে রাখুন।